দুরবিন নিউজ লাইভে। এই মুহূর্তে রয়েছি রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে। আপনাদের জানিয়ে রাখতে চাই একটি বিষয় যে গত ষোলো বছরে আওয়ামী সরকারের সময় গুম গুম হওয়া ব্যক্তি যারা গুম হয়েছেন, যারা যাদের গুম করা হয়েছে এবং যাদের হত্যা করা হয়েছে এবং বিভিন্ন রাজনৈতিক ইস্যুতে যাদের গুম করে অন্যত্র সরিয়ে ফেলা হয়েছে এবং হত্যা করা হয়েছে বিভিন্ন কারণে, তাদের যে স্বজনরা রয়েছেন তারা কিন্তু একটি তাদের যে সংগঠন রয়েছে যে মায়ের ডাক, সেই মায়ের ডাকের কিন্তু আজকের এই গণজমায়েত চলছে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে। আমরা যেমনটি দেখছি যে জুলাই জুলাই মাসে যে জুলাই আগস্টে যে গণহত্যা হয়েছে, সেই গণহত্যার যারা স্বজন রয়েছে, যারা গণহত্যাকারীর যারা যারা গণহত্যার শিকার হয়েছে তাদের যে স্বজনরা রয়েছে, এই স্বজনরা কিন্তু সোহরাওয়ার্দী উদ্যানে জমায়েতের যে আয়োজন করা হয়েছে সেইখানে তারা অংশগ্রহণ করেছেন এবং অংশ নিয়েছেন। আমরা যেমনটি দেখছি যে সোহরাওয়ার্দী উদ্যানে কিন্তু বেলা আনুমানিক একটার পর থেকেই কিন্তু এই গণজামায়াত শুরু হয় এবং আজ যে বিশ্ব আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে কিন্তু এই গণজমায়েতের আয়োজন করে মায়ের ডাক সংগঠনটি। এবং বিগত ষোলো বছর আওয়ামী ফ্যাসিবাদের যে শাসন ব্যবস্থা ছিল, সেই শাসন ব্যবস্থায় যে সকল পরিবার নিঃস্ব হয়েছে এবং যে সকল পরিবারের সদস্যরা গুম হয়েছে, হত্যার শিকার হয়েছে এবং বিভিন্নভাবে নিপীড়ন হয়েছে, তাদের মূলত এই সংগঠন মায়ের ডাক। এই মায়ের ডাক সংগঠন আজ আন্তর্জাতিক মাতৃভাষা আন্তর্জাতিক আজ আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে কিন্তু তারা এই আয়োজনে আয়োজন করেছে। এবং আমরা যেমনটি দেখছি যে বিভিন্ন ভুক্তভোগীর যারা পরিবার রয়েছেন, পরিবারের সদস্যরা রয়েছেন, তারা কিন্তু ছবি নিয়ে, কেউ কেউ ব্যানার হাতে নিয়ে কিন্তু তারা এখানে এই জমায়েতে অংশগ্রহণ করেছেন। একটু কথা বলার চেষ্টা করবো একজনের সঙ্গে। ভাই, একটু কথা বলার চেষ্টা করব যে যে ব্যক্তির ছবি আমরা দেখতে পাচ্ছি আসলে উনি আপনার কি হয়?
আমার ভাই, জি, আমার ভাই দুই হাজার তেরো সালে শ্বশুর বাড়ি যাওয়ার পথে র্যাব পরিচয় দিয়ে ওনাকে গুম করে হত্যা করেছিল। আমি চাই আমার ভাই হত্যার বিচার চাইছি, যে হত্যা করছে তারে আমরা ফাঁসি চাই। এতটুকুই। যে ও রাজনীতি জড়িত ছিল, বিএনপির সাথে, বিএনপি রাজনীতি জড়িত ছিল, বিশ নম্বর ওয়ার্ডে শাহবাগ থানার। জি, উনি গেছিল শ্বশুর বাড়ি যাওয়ার পথে নিয়ে গেছিল কুষ্টিয়া, কুষ্টিয়া। জি,
দর্শক, আমরা যেমনটি শুনছিলাম যে একজন বিএনপির সক্রিয় কর্মীকে কিন্তু কত সালে ঘটনাটি, দুই হাজার তেরো সালে কুষ্টিয়া থেকে র্যাব পরিচয়ে তাকে তুলে নিয়ে গেছে।
ফ্যাসিবাদ। এই সময় গুম হওয়া প্রায় এক হাজার এবং কারাগারে মৃত্যুবরণ করেন প্রায় দুই হাজার।
তারপর থেকে কিন্তু আর পাওয়া যায়নি, তার লাশ উদ্ধার হয়েছে। আমরা যেমনটি কথা বলে জেনেছি ভুক্তভোগীর পরিবারের সঙ্গে।
অকার্যকর বিচার ব্যবস্থার কারণে সরকারের আইন প্রয়োগকারী সংস্থার সদস্যদের ব্যবহার করে এসব বিচার বহির্ভূত হত্যা, গুম, খুনের ঘটনা ঘটেছে।
দর্শক, একটি বিষয়ে জানিয়ে রাখতে চাই যে আজ বিশ্ব আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে কিন্তু যারা বিগত আওয়ামী শাসন আমলে ফ্যাসিবাদী যে ব্যবস্থা ছিল, আওয়ামী সরকার যে ফ্যাসিবাদী ব্যবস্থা কায়েম করেছিল, জুলাই এবং জুলাই আগস্টে যে গণহত্যা চালিয়েছিল, সেই গণহত্যায় যারা যেসব পরিবার যেসব পরিবারের সদস্যরা নিহত হয়েছেন এবং কেউ কেউ আহত হয়েছেন, এদের পরিবারের যারা স্বজন রয়েছেন এরা কিন্তু এই সোহরাওয়ার্দী উদ্যানে কিন্তু এই গণজমায়েতে অংশ নিয়েছেন।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, রাজনৈতিক প্রতিপক্ষ, সরকারের সমালোচক ও ভিন্ন মতাবলম্বীদের দমন কাজে সরকারের পক্ষে আইন প্রয়োগকারী সংস্থার সদস্যদের ব্যবহার। এসব বিচার বহির্ভূত হত্যা, গুম খুনের ঘটনার মধ্যে নির্যাতনে হত্যা, ক্রস ফায়ার, হত্যার ভয় দেখিয়ে টাকা আদায়, বিরোধী রাজনৈতিক কর্মীদের গুলি, ব্যবসায়ীকে আটক করে মামলা লুট, নাগরিকদের গ্রেফতারের ভয় দেখিয়ে টাকা আদায়ের মাধ্যমে এসব ঘটনা সংঘটিত হয়েছে।
এবং আমরা যেমনটি দেখতে পাচ্ছি শুধু কিন্তু ঢাকা নয়, দেশের বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু এই মানুষগুলো তারা এসেছেন।
এভাবে একটা চেয়ার ছিল, এটার মধ্যে লক করা যায় হাত চেয়ারের চেয়ারের মধ্যে এটা লক করা এইভাবে লক করা যায়, দুই হাত লক করা যায়, পায়ে এটা লক করা ব্যবস্থা আছে।
তাদের যে স্বজনরা স্বজন হারানোর যে বেদনা এবং কেউ কেউ গুম হয়েছেন, নিখোঁজ রয়েছেন, এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না, তাদের যে স্বজনরা রয়েছেন তারা কিন্তু এই বিচারের দাবিতে এবং তাদের যে গুম হওয়া ব্যক্তিদের তারা সন্ধান চাচ্ছেন এবং তাদের খুঁজে বের করে দেওয়ার জন্য সরকারের কাছে তারা আবেদন জানাচ্ছেন।
তারপরে এমন একটা দড়ি, এটাকে পেঁচিয়ে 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 এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে বাহু সহ পেঁচায় এভাবে মাথা পর্যন্ত পেঁচায়। এরকম চেয়ারে এরা এভাবে বসতে হয়। আমি সারা জীবন বিএনপি দমন করলাম, বিএনপি দমন করলাম, আমার কোনোদিন জঙ্গি বিরোধী বাংলাদেশে কাজ করিনি।
এবং একটি বিষয় যেটি বলতে চাই যে গুম হওয়া ব্যক্তিদের স্বজনরা কিন্তু বলছেন যে বিগত পনেরো ষোলো বছর এই ফ্যাসিবাদ কায়েম ব্যবস্থা যে পরিচালনা করেছিল আওয়ামী সরকার, সেই আওয়ামী সরকারের ফ্যাসিবাদ বিরোধী
উনত্রিশ হাজার সাতশো চুরানব্বই ঘন্টার কাহিনী উনত্রিশ হাজার সাতশো চুরানব্বই দিন বলেও শেষ করা যাবে না। আল্লাহ আমাদের চোখ দিয়েছেন, আল্লাহ পৃথিবী দেখার জন্য, আমার এটা অধিকার, আমার আমার সেই অধিকার কেড়ে নিয়েছে। আমি আল্লাহর আকাশ দেখিনি, সূর্য দেখিনি, চাঁদ দেখিনি, মেঘ দেখিনি, বৃষ্টি দেখিনি, রোদ দেখিনি।
আওয়ামী সরকারের ফ্যাসিবাদ কায়েমের বিরুদ্ধেই কিন্তু তারা এখানে অংশ নিয়েছেন এই গণজমায়েতে।
উল্টা করে ঝুলে হচ্ছে আমাকে মানে অমানসিক নির্মম নির্যাতন করলো।
এবং তাদের কেউ কেউ যারা স্বজন হারিয়েছেন এবং যাদের স্বজন অনেকেই গুম হয়ে গেছেন, তারা কিন্তু তাদের ফিরিয়ে দেওয়ার জন্য কিন্তু তারা সরকারের কাছে আবেদন জানিয়েছেন এবং অতি দ্রুত তাদেরকে গুম হওয়া ব্যক্তিদের ফিরিয়ে ফিরে পেতে তারা সরকারের কাছে বারবার আবেদন জানাচ্ছেন এবং এর আগেও তারা বেশ কিছু কর্মসূচি দিয়েছিলেন।
প্রথম ইলেকট্রিক শক দেওয়ার পরে প্রতিদিনই পিটানো হতো, প্রতিদিন উপরে নিয়ে যেতে নিয়ে যাওয়া হতো, নিয়ে গিয়ে অনেকক্ষণ, মানে ধরেন আপনি যতক্ষণ পর্যন্ত আপনি মানে অসুস্থ হয়ে না যান। অনেকে কি করতো যে মানে অজ্ঞান হয়ে ওখানে ঝুলেই থাকতো। এবং আমার এমনও হয়েছে যে যখন ইলেকট্রিক শক দেয়, ইলেকট্রিক শক তো মানে ওরা কি করে ব্যাটারি দিয়ে দেয়, মানে ব্যাটারির সাথে তার দুইটা লাগায়, তার দুটো হচ্ছে আপনার পুরুষাঙ্গে যে ইয়েটা দেয়, তার সাথে সাথেই অজ্ঞান হয়ে যায় অনেকে।
দর্শক, একটি বিষয় বলতে চাই যে কেউ কেউ বলছেন যে ডিবি পরিচয়ে, কখনো র্যাব পরিচয়ে, কখনো সিভিলে সাদা অর্থাৎ সাদা পোশাকে কিন্তু তাদের স্বজনদের তুলে নিয়ে গেছে রাজধানীর বেশ কিছু এলাকায়।
আমাকে যে দুইবার দেওয়ার পর আমাকে যে তিনবার দিছিল ওরা, ওইটার সাথে সাথে আপনি কিছুক্ষণের মধ্যে আপনি একদম সেন্সলেস হয়ে পড়ে থাকেন।
তবে বেশিরভাগ যে ঘটনা আমরা দেখতে পাচ্ছি যে রাজধানীর শাহবাগ শাহবাগ এলাকা থেকেই বেশিরভাগ তুলে নেওয়ার ঘটনা আমরা শুনেছি স্বজনদের কাছ থেকে।
যখন আবার সেন্স আসে আবার তখন তারা আবার নির্যাতন।
এবং তারা যেমনটি দাবি করছেন যে তাদের যে স্বজন যারা গুম হয়েছে তাদেরকে দ্রুত ফিরিয়ে দেওয়া হোক, আর তা যদি না হয় তাদের লাশগুলো যেন তাদের কাছে ফিরিয়ে দেওয়া হয়।
কেউ মনে করেন কাঠের রিভলভার লোড করে, কেউ লাঠি দিয়ে রডের মধ্যে শব্দ করতেছে, বাড়ি দিচ্ছে এরকম করে। গুম হওয়া ব্যক্তিদের অনেকেই এখনো
এবং
আমার বাবার হাত ধরে আমি রাস্তায় ঘুরতে চাই, স্কুল যেতে চাই।
আরো যারা দাদা দাদারা গুম করা হয়েছে, আমি সকলকে ফেরত চাই। সরকারের তো দায়িত্ব ছিল যে ওদের বের করে দেওয়ার, যে কোথায় গেছে একটা মানুষ এরকম গুম হয়ে যাচ্ছে, ওনার তো দায়িত্ব উনি কেন নেয় না?
তারা যেমনটি বলছেন যে গুম হওয়া ব্যক্তিদের তারা ফেরত চান এবং প্রশাসনের যে সকল কর্মকর্তারা এসবের সঙ্গে জড়িত ছিল তাদের কিন্তু কঠোর শাস্তির আওতায় আনার জন্য কিন্তু তারা বারবার দাবি জানাচ্ছেন এবং গুম হওয়া ব্যক্তিদের তারা ফেরত চাচ্ছেন।
মানুষ মারা গেলে কবর দেয় দোয়া করে নিয়ত দিয়ে, আমরা তাও পারি। আমার স্বামী কি বেঁচে আছে না মারা গেছে আমরা এখনো জানি না, তবে আমাদের বিশ্বাস আছে
বিগত আওয়ামী সরকারের যে ফ্যাসিবাদী ব্যবস্থা কায়েম করেছিল বিগত পনেরো থেকে ষোলো বছর, সে সময় র্যাব পরিচয়ে, কখনো ডিবি পরিচয়ে বিভিন্ন ছাত্রদল, যুবদল সহ বিএনপির সক্রিয় কর্মী যারা ছিল তাদের কিন্তু গুম করা হয়েছে এবং কাউকে র্যাব পরিচয় তুলে নিয়ে গেছে, কেউ ডিবি পরিচয় তুলে নিয়ে গিয়ে হত্যা করে রাস্তায় ফেলে রেখেছিল, এমন ঘটনাও আমরা দেখছি তাদের থেকে।
তবে ফেরত আসা ব্যক্তিদের দেওয়া বর্ণনা অনুযায়ী আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পরিচয় তুলে নেওয়ার পর নিজেরাই তারা আবিষ্কার করতেন কোনো এক পদ্ধতি। আয়নাঘর কিংবা সেফ হোম নামে পরিচিত সেই কুঠুরিতে বছরের পর বছর তাদের আটকে রেখে ভয়ঙ্কর নিষ্ঠুর নির্যাতন করার অভিযোগ রয়েছে।
আমরা দেখছি যে কেউ কেউ তাদের স্বজনদের ছবি কিন্তু উঁচিয়ে রেখেছে।
তাদের মধ্যে কয়েকজন আমাদের বর্ণনা শুনে এই স্থাপনাটি চিনতে পারেন এবং তারা আমাদেরকে বলেন এই গোপন কারাগারটির নাম হলো আয়নাঘর।
আমরা যদি এই পাশটা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের,
এই কারাগারটিতে প্রায় ত্রিশটির মতো সেল আছে এবং বেশ কয়েকটি সাউন্ড প্রুফ ইন্টারোগেশন রুম আছে, যেখানে বন্দীদের নির্যাতন করা হয়।
দেখি কি হয় উনি আপনার
ছেলে
কি হয়েছিল আসলে,
আঠারো জুলাইতে আন্দোলনে গেছিল আর কি, ছাত্র জনতার আন্দোলনে মারা গেছে। আঠারো জুলাইতে গুলি হয়েছে, তেরো দিন হাসপাতাল থাকার পরে পপুলার হাসপাতালে উনি মারা যায়।
কি হয় ভাইয়া তোমার
আমার বাবা।
বাবা কি হয়েছিল?
ওই।
মাগরিব নামাজের সময় ও বাসা থেকে বাইরে গেছে, এরপরে আওয়ামী সন্ত্রাসীরা পূর্ব ইয়ে করে তাকে পিছে থেকে গুলি করছে। এটা চোদ্দ সালের তেরোই মার্চ, ইয়া সরি সতেরোই মার্চ।
দর্শক, আমরা যেমনটি কথা বলে জানতে পেরেছি যে কেউ কেউ যুবলীগ অর্থাৎ ছাত্রলীগ সহ আওয়ামী সরকারের যে সকল অঙ্গ সংগঠন রয়েছে সে সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের গুলিতেও কিন্তু নিহতের খবর আমরা দেখছি। এখানে তাদের স্বজনরা কিন্তু তাদের ছবি এখানে হাতে করে নিয়ে বসে আছেন, তারা বিচারের দাবি করছেন এবং গুম হওয়া ব্যক্তিরা তাদের গুম হওয়া ব্যক্তিদের সন্ধান চাচ্ছেন, তাদের ফিরিয়ে দিতে বলছেন।
স্বৈরাচার হাসিনা পালিয়েছে, কিন্তু বিগত দেড় দশকের গুম খুন আটকের নির্মম শিকার পরিবারগুলো কি পারবে হাসিনার এই বিচার ছাড়াই পালিয়ে যাওয়াকে ক্ষমা করতে?